আজকে আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কোন দলের প্রতিষ্ঠাতা কে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নাম্বার 1, কৃষক শ্রমিক জনতা লীগ, প্রতিষ্ঠাতা বঙ্গবীর কাদের সিদ্দিকী। নম্বর 2, জাতীয় পার্টি, প্রতিষ্ঠাতা হোসাইন মোহাম্মদ এরশাদ। নম্বর 3, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, প্রতিষ্ঠাতা নাজিউর রহমান মঞ্জু। নম্বর 4, বাংলাদেশ আওয়ামী লীগ, প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। নম্বর 5, গণফোরাম, প্রতিষ্ঠাতা ডাক্তার কামাল হোসেন। নম্বর 6, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নম্বর 7, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী। নম্বর 8, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, প্রতিষ্ঠাতা সাব্বির আহমদ উসমানী। নম্বর 9, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, প্রতিষ্ঠাতা অমল সেন। নম্বর 10, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল জলিল। নম্বর 11, জাকের পার্টি, প্রতিষ্ঠাতা মাওলানা হাসমতুল্লাহ। নম্বর 12, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, প্রতিষ্ঠাতা মবিনুল হায়দার চৌধুরী। নম্বর 13, বাংলাদেশ তরিকত ফেডারেশন, প্রতিষ্ঠাতা সৈয়দ নজিবুল বাশার মাইজভান্ডারী। নম্বর 14, বাংলাদেশ খেলাফত আন্দোলন, প্রতিষ্ঠাতা হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই। নম্বর 15, বাংলাদেশ নেফ, প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। নম্বর 16, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতিষ্ঠাতা সৈয়দ ফজলুল করিম। নম্বর 17, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতিষ্ঠাতা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক। নম্বর 18, বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল, প্রতিষ্ঠাতা আব্দুস সবুর খান। নম্বর 19, বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ, প্রতিষ্ঠাতা নাজমুল হুদা। নম্বর 20, বাংলাদেশ কংগ্রেস, প্রতিষ্ঠাতা কাজী রেজাউল হোসেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কোন দলের প্রতিষ্ঠাতা কে। তো আশা করছি আপনারা এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।